ছেলেটি হঠাৎই তার বাবার পায়ের নিচে থাকা একটি পাথরের ভেতরে লুকানো এক অমূল্য ধন দেখতে পেল। কিন্তু সেই মুহূর্তে তার বাবা ছাদের ওপর দাঁড়িয়েছিলেন, অসহ্য ঋণের চাপে সম্পূর্ণ ভেঙে পড়া একজন মানুষ। অন্যদিকে ছেলেটির মা গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। ছেলেটি তড়িঘড়ি করে বাবাকে পাথরের রহস্যের কথা বলল, কিন্তু বাবা ভাবলেন ছেলে হয়তো কল্পনা করছে, মিথ্যে বলছে। বাবাকে বিশ্বাস করাতে ছেলেটি সরাসরি তাকে নিয়ে গেল এক রত্ন পরীক্ষকের কাছে। রত্ন পরীক্ষক পাথরটির দিকে তাচ্ছিল্যের দৃষ্টিতে একবার তাকিয়েই বলল, এটা একটা একেবারেই মূল্যহীন পাথর। ছেলেটি প্রচণ্ড রেগে গেল। সে পরীক্ষককে চ্যালেঞ্জ করে বলল, আপনি কি বাজি ধরতে সাহস করেন? যদি এর ভেতরে জেদ থাকে তাহলে আপনাকে সবার সামনে আমার কাছে ক্ষমা চাইতে হবে, আর যদি কিছু না থাকে আমি আপনাকে এক লক্ষ ডলার দেব। এই কথা শুনে পরীক্ষক আত্মবিশ্বাসের সঙ্গে রাজি হয়ে গেল। সে আশপাশের লোকদের বিচারক বানালো। সেখানে উপস্থিত সবাই ভাবল ছেলেটি ভীষণ বোকামি করছে। তারা তাকে ঠাট্টা করতে লাগল, নিশ্চিত ধরে নিল সে হারবেই। এরপর পরীক্ষক পাথরটি কাটতে শুরু করল। ভেতরে কিছুই পাওয়া গেল না। কিন্তু ছেলেটি একটু অবাক হল না। সে শান্ত গলায় বলল, আপনি ভুল জায়গায় কেটেছেন, এবার মাঝখান থেকে কাটুন, তাহলেই আমি পুরোপুরি হার মেনে নেব। পরীক্ষক আবার কাটল। হঠাৎ সব মানুষের মুখে সবুজ আলো প্রতিফলিত হল। পাথরের ভেতরে বেরিয়ে এলো সর্বোচ্চ মানের সবুজ জেডাইট। সবাই স্তব্ধ। কিন্তু ছেলেটি এখানেই থামল না। সে নিজেই আবার কাটার মেশিনে এগিয়ে গিয়ে পাথরটি আরও একবার কাটল। এইবার বেরিয়ে এলো ঝলমলে লাল রঙের এক দুর্লভ রুবি। একটি পাথরের ভেতরে দুই ধরনের মূল্যবান রত্ন। এটা ছিল প্রায় অসম্ভবের মতো ঘটনা। রত্ন পরীক্ষক সঙ্গে সঙ্গে হাঁটু কেড়ে বসে ছেলেটির কাছে ক্ষমা চাইল। এই দৃশ্য দেখে এক ধনী ব্যবসায়ী তৎক্ষণাৎ বিশ লক্ষ ডলারের প্রস্তাব দিল। ছেলেটি এক মুহূর্ত দেরি না করে রাজি হয়ে গেল। পরে সেই টাকা নিয়ে তারা মায়ের অপারেশনের খরচ দিতে গেল। কিন্তু সেখানে গিয়ে দেখে একজন নার্স টাকা না দেওয়ার অজুহাতে তার মাকে ওয়ার্ড থেকে বের করে দিচ্ছে। ঠিক তখনই বাবা এসে হাজির হলেন। তিনি রাগে ফেটে পড়ে টাকাগুলো সরাসরি নার্সের মুখের সামনে ছুঁড়ে মারলেন। মাকে আবার ওয়ার্ডে নেওয়ার পর ছেলেটি ভয়ঙ্কর এক সত্য আবিষ্কার করল। তার মায়ের ক্যান্সারই নেই, এটা ছিল শুধু সাধারণ একটি ইনফেকশন। ছেলেটি ক্ষোভে ফেটে পড়ে ডাক্তারের কাছে গেল। ডাক্তার সঙ্গে সঙ্গেই তদন্ত শুরু করলেন। তদন্তে বেরিয়ে এলো নার্স ইচ্ছাকৃতভাবে মেডিকেল রিপোর্ট বদলে দিয়েছিল শুধু অপারেশনের টাকা হাতিয়ে নেওয়ার জন্য। সবকিছু প্রকাশ পাওয়ার পর নার্স কাঁদতে কাঁদতে ক্ষমা চাইল, কিন্তু কেউই তাকে ক্ষমা করল না। ঠিক তখনই সেই ধনী ব্যবসায়ীর ফোন এলো। সে ছেলেটিকে একটি প্রাচীন সামগ্রীর নিলামে আমন্ত্রণ জানালো। ছেলেটি বুঝে গেল এটাই সুযোগ। এইবার সে শুধু পরিবারকে বাঁচাবে না, সে তাদের বিলিয়নিয়ার বানাতে চলেছে।